আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। সেটা হচ্ছে আমরা গ্রামের বাড়িতে মেহমান আসলে কি কি রান্না করি বা কীভাবে পিঠা বানাই সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমি আমার ফুফাতো বোনের বাসায় গেছিলাম, ও শ্বশুর বাড়িতে, তো নৌকা বাইচ ছিল, আপনারা এর আগে একটা ভিডিওতে দেখতেই পারলেন। তো সেই উপলক্ষে আমরা ওদের বাসায় বেড়াইতে আইছি। তো ওরা এখন পিঠা বানাইবো, কি কি পিঠা বানায় আপনাদের সেটাই দেখাবো। আর এতক্ষণ দেখলেন যে কবুতরগুলো ছিল, এগুলো হচ্ছে ওদের কবুতর। তারপরে সকাল সকাল কবুতর ছাড়ছে, মুরগি, এই যে দেখছেন ওর কত সুন্দর সুন্দর মুরগি। পরে আমি বলতেছিলাম আমি একটু ভিডিও করি, তুমি তোমার মুরগি আমি ছাড়ি। পরে ও বলতেছে আচ্ছা ছাড়ো। ও কবুতরগুলো আগে ছেড়ে দিছিল, এই কারণে দেখাইতে পারিনি। কবুতর খাবার খাইতেছিল, ওগুলো তো আপনাদের দেখাইলামই। আর এই যে দেখছেন ওর কত সুন্দর সুন্দর মোরগ মুরগি। আর এই যে কালো কালো যে মুরগিগুলো দেখা যায়, এগুলো হচ্ছে কি মুরগি জানি, এগুলো মানে ওম আসে না তাড়াতাড়ি, এগুলো খালি ডিম পারবো, ডিম খাওয়ার জন্য, এর জন্য এই মুরগিগুলো মানে কিনে আনছে। আর এই যে যে লাল লাল দেখা যায়, এগুলো হচ্ছে আমাদের দেশি মুরগি। সব মুরগি। তারপরে মানে এই গ্রামের বাড়িতে মুরগি, হাঁস, কবুতর, গরু, ছাগল এগুলো থাকলে সব কিছু থাকলে ভালো লাগে। ওদের ছাগল আসলে ছাগলগুলো দেখাইতে আমার মনে ছিল না, আবার অনেকটা ভিডিওতে দেখাবো না অন্য কোনো দিন ওদের বাসায় বেড়াইতে গেলে। দেখেন কি সুন্দর সুন্দর মুরগি। আমার কাছে মুরগি অনেক ভালো লাগে, আমিও মুরগি কিনছি কয়েকটা। আর এখন ওর হাঁসের খাবার দিতেছিলাম, এগুলো হচ্ছে কালকের ভাত ছিল, তাই ভাত মুরগি মানে হাঁসের দিয়ে দিতেছিলাম পানি দিয়া। হাঁসে আবার পানি ছাড়া খাইতে পারে নাই। দেখেন কত সুন্দর হাঁস, হাঁস আর মুরগি একসাথে খায়। দেখেন ওর হাঁসগুলা ধরা যায়, ও খাইতেছিল, পরে আমি একটা ধরছি, দেখছি ভালোই মাশাআল্লাহ ওজন আছে, বড় হয়ে গেছে একদম। বড় ছিল চারটা আর ছোট ছিল চারটা। এই যে দেখেন কি দৌড়াদৌড়ি করতেছে, ছাইড়া দিলে একদম দৌড়াদৌড়ি কইরা প্যাক প্যাক করে মানে পুরো মাথায় করে নেয়। আমার কাছে খুব ভালোই লাগে হাঁস মুরগি, আমিও পালবো। আমি মুরগি কিনছি, হাঁস হাঁসও পালার ইচ্ছা আছে। আর দেখেন এই পাশে একটা কবুতরে পানি খাইতেছিল, বাঁশ ফাইরা বাঁশের ভিতরে একটা মাটির জিনিস দিয়ে রাখছে, ওটার ভিতরে মনে করেন পানি দিয়ে রাখলে উড়াল দৌড়াল দিয়ে এসে খায়। আর এখানে আমার বোন মুরগির মাংস আর ভাত রান্না করছে। তারপর আমরা ভাত খাইয়ে নিচ্ছি ভাত রান্না করার পর। তারপরে এই যে লেগে গেলাম পিঠা বানাবো আজকে। ও কি পিঠা বানাবো এটাই তো আপনাদের সাথে শেয়ার করলাম না, আজকে দুই পদের পিঠা বানাবো। তো তার জন্য আমি চাউল ঝেড়ে নিতেছিলাম এইখানে। এগুলো হচ্ছে আতপ চাউল। চাউল সবসময় আপনারা পিঠা বানানোর আগে কোলা দিয়ে একটু ঝেড়ে নেবেন, আর বৃষ্টির পানি দিয়ে ধুয়ে দিতেছিলাম যাতে জানি বুড়ির কালারটা নষ্ট না হয়, কারণ কলের পানিতে আয়রন থাকে তো অনেক, এই কারণে মানে গুড়ির কালারটা কালচে কালচে হয়ে যায়। আর বৃষ্টির পানিতে ভিজাইলে অনেক মানে সুন্দর থাকে। আর এখানে ছিল নারিকেল, আজকে নারিকেল দিয়ে একটা নারিকেল দিয়ে তিল দিয়ে একটা পিঠা হবে, আর গরুর মাংস দিয়ে চিতই পিঠা হবে, সেটা আজকে আপনাদের দেখাবো। আমার বোন নারকেল নারকেলটা সুন্দর করে কাইটে নিতেছিল।
পরে ওরা বলতেছিলাম আমি দেখুন কতক্ষণের ভিতরে পারস, পরে ও বলতেছিল ওদের দাও নাকি ভালো না, দায়ের মাথা নাই, মাথা না থাকলে তো নারিকেল কাটতে কষ্ট আর পুরান। পরে তারপর আস্তে ধীরে ও কাটতেছিল, তাও তাড়াতাড়ি করে কাটছে, দুই তিন মিনিটে পারছে। আমি গেছিলাম এক মিনিটে, ওইখানে দুই মিনিট লেগে গেছে। আর এরকমভাবে নারিকেলটা সুন্দর করে উপরের ইয়া ছাড়াই নিতে হয়, যে চামড়া টামড়া এগুলো ছাড়াই না নিলে নারিকেল কোরানোর সময় যে গুঁড়ি গুঁড়ি পড়ে নারিকেলের মানে নারিকেল সাদা নারিকেল নষ্ট হয়ে যায়। তো নারিকেল সব ছাড়ানো শেষ, এখনও নারিকেলটা ফাটাই নিব। এই যে দেখেন সুন্দর করে কোপ দিয়ে তারপর আস্তে আস্তে মাথাটা একটু ফাঁক করলে সুন্দর করে সব পানি গ্লাসের ভিতরে পড়ে যায়। এই যে তারপরে দেখেন ও নারিকেলটা দুই ভাগ করে নিল। তারপরে একটু মরিয়মরে দিল আমার খালামণি, এটা আমাদের ফাতেমার মেয়ে। আর আরোহী, আরোহী একটু খাইলো, এখন আমি একটু খাই দেখলাম পানিটা বেশি মিষ্টি ছিল না, কিন্তু নারিকেলটা অনেক মিষ্টি আসছিল। এখন আমি একটা কুড়ানি নিয়ে একটা প্লেট নিয়ে চলে গেলাম নারিকেল কুড়াইতে। যত শক্তি আছে দিয়ে, শক্তি লাগে না বেশি, কুড়ানিটা অনেক ভালো, আস্তে করে দিলেই মানে সব কুড়ায় গেছে। পরে আমি বলতেছিলাম এই কুড়ানিটা কই থেকে কিনছিস, পরে দুলাভাই বলতেছিল যে এটা নাকি দুলাভাইয়ের দাদির কোরআনি আছিল। তো এই সাইডে আমি নারিকেল কুড়াইতেছিলাম আর ফাতেমা চাউলগুলো সুন্দর করে ধুয়ে নিতেছিল। তারপর আমি আবারও নারিকেল কুড়াইতেছিলাম। নারিকেল কুড়াইতে মোটামুটি সময় লাগে। এই যে আমাদের নারিকেল কুড়ান প্রায় শেষের দিকে, শেষই হয়ে গেছে নারিকেল কুড়ান শেষ। এখন আমার নারিকেল দেখেন কি সুন্দর সাদা হয়ে গেছে। তারপরে আমার বোন চলে গেছে গরুর মাংস রান্না করতে। ও সুন্দর মতো করে পেঁয়াজ মরিচ কাইটা তারপরে মাংস চড়াই দিছে। এই যে এগুলো হচ্ছে গরুর মাংস, পেঁয়াজ মরিচ এখন ভাজা ভাজা করতেছে। এখন দিয়ে দিব হচ্ছে গরুর মাংস, তাই গরুর মাংসটা সুন্দর করে ধুয়ে নিতেছিল। আর পেঁয়াজ মরিচ ভাজা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব পানি, আদা বাটা, রসুন বাটা, যা যা মশলা লাগে সব দিয়ে দিব। দিয়া তারপরে মনে করেন নাড়াচাড়া দিয়ে তারপর ইচ্ছা মতো কষাইতে থাকবো। কষানো হয়ে গেলে আর দেখেন সাইডে কত বৃষ্টি পড়তেছে, এত বৃষ্টি। এই বৃষ্টির মধ্যে মনে করেন আমরা পিঠা বানাবো, ঘুরি ঘুরি বৃষ্টি না, ভালোই বৃষ্টি পড়ছে। এই যে তারপরে মাংসগুলো সব দিয়ে দিল। মাংসগুলো দিয়ে তারপরে ইচ্ছা মতো কষাইবো। গরুর মাংসতে তো অনেক জাল লাগে, কারণ গরুর মাংস কষায় মশায় না রানলে মজা লাগে না, শক্ত থাকে। তো এইটাই গল্প করতেছিল কেমনে কেমনে রান্না করে, এক একজন তো এক এক রকমভাবে রান্না করে। তো ওর মনের মতো রান্না করতেছিল। এই যে আমাদের কষান একবার কষানো শেষ, এখন আবার পানি দিয়ে আবারও কষাইব। এরকমভাবে মনে করেন আমাদের তরকারিটা আমরা চুলায় রাইখা তারপর আমরা চলে যাচ্ছি হচ্ছে চাল ভাঙ্গাইতে। আর এদিকে দেখেন বৃষ্টি, আর এই যে এদিকে দেখেন ফুল দেখলে আমার নিতে মন চায়, আমি কিন্তু ছিঁড়িনি, নিচে থেকে খুঁইটে নিছি। এখানে আমরা দাঁড়ায় রয়েছিলাম যে মানে যে মেশিনে চাউল ভাঙ্গাইব উনি নাই, ওনারা ডাইকা আনতে গেছে ফাতেমা। আর এখানে দেখেন আমি ফুলে কানে ফুল লাগাই হ্যাঁ ভাব টাপ নিতেছিলাম, এই সাইড দিয়ে দেখি চলে আইসে, পরে ফাতেমা সব চাউল দিয়ে দিল। আমি কখনো চাউল কেমনে ভাঙ্গাই দেখিনি, এই প্রথম। এই যে দেখেন এই সাইড দিয়ে সব ইয়া করতেছে, মানে গুড়িয়ে বেরোইবে, আর এখান দিয়ে সব চাউল যাইতেছে। কি মানুষের কি, আমি মানে তখন বলতেছিলাম যে এক ঘন্টার কাজ এক মিনিটও লাগে নাই মনে করেন, মানে চল্লিশ সেকেন্ডে মনে করেন চাউল ভাঙানো শেষ।
আমি তো অবাক, আমি মনে করছি দুইবার দিব, পরে দেখি না একবারই বলে দেয়, একবারই দেয় যে শেষ, চাউল ভাঙানো শেষ। মানে কি কমো, মানে তিরিশ সেকেন্ডে বা চল্লিশ সেকেন্ডেই শেষ। আমি তো অবাক, আমি মনে করছি বের করতেছে মানে আবার দিব, কয় না একবারই দেয়। আর আমি তো খুব অবাক, এই প্রথম আমি চাউল ভাঙানো দেখলাম। ফাতেমা দৌড় দিছি, আবার বৃষ্টি আসতেছে। তো আমরা আবার তরকারির কাছে চলে এসেছি। এই যে তরকারি কষাইতেছিল, এখন হচ্ছে মানে চিতই পিঠা বানাইবো, এর জন্যে মানে কতটুক চাউল নিব এর জন্যে এক বলে থেকে আরেক বলে রাইখা তারপর চালবো। এখন সবগুলো ছোট্ট আরেকটা বলের ভিতরে রাইখা বড় বলের ভিতরে চালবো। এই যে চালাচালির কাজে লাগে গেছে, না চাইলে নিলে তো এই যে সুজির মতো বড় বড় যেগুলো থাকবে ওগুলো থাকলে তো চিতই পিঠা হইব না। এই যে দেখেন, তারপর চালা টালা শেষ। এখন লবণ আর লবণ আর আটারে প্রথমে মিক্স করে নিছে, তারপরে যে অর্ধেক মানে পুরা বলকানো পানি না, পাতিলের ভিতরে যেমন একটু ফুটকুনি ফুটকুনি উঠে না, ওই রকম গরম পানি এই আটার ভিতরে দিয়ে দিব, মানে চাউলের গুঁড়ির ভিতরে দিয়ে দিব। দিয়ে তারপরে মনে করেন সুন্দর মতো নাড়বো, নাইড়ে টাইরে মানে অনেকক্ষণ নাড়তে হয়, মানে পানি দিয়া, বেশি পানি দেওয়া যাবে না, একটু শক্ত শক্ত রাখতে হইব। এই যে তারপরে এমনি আমরা অনেকক্ষণ গোটাঘাটি করে নাড়ার পর মানে একদম পুরোটা মিক্স করি। মিক্স করার পর এই যে এরকমটা হয়ে যায়। এরকম হওয়ার পর তারপরে ও ওর হাতটার কাজে লাগাইতেছিল, হাত দিয়ে ইচ্ছা মতো ছেনামেনা করতেছিল, এরকম করলে নাকি মানে পিঠা ভালো হয়, তাহলে পিঠা ফুলে না। তারপর আস্তে আস্তে কুসুম কুসুম গরম পানি দিয়ে মানে গোলা করে নিতেছে, আর একটু তেল দিয়ে নিল, এটা সরিষার তেল, তাহলে নাকি পিঠাগুলো সুন্দর উঠে। এখন বিসমিল্লাহ বলে দিয়ে দিবে। এই যে দেখছেন, আমার কাছে চিতই পিঠা সবচেয়ে বেশি মজা লাগে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিবে। ঢেকে দেওয়ার পর তারপরে একটা গামছার মতো দিয়ে দিব, যাতে যেন কোনো সাইড দিয়ে ভাপটা বেরোয় না যায়। দেখেন কত সুন্দর পিঠা হয়েছে মাশাআল্লাহ। আমি পিঠা দেখে মানে এত আনন্দ পাইছি, আমি কি মানে ধান যে যে মেশিন দিয়ে ভাঙ্গা, এই এই মেশিন দিয়ে ভাঙ্গালে পিঠা তো ভালো হয় না, কিন্তু ওরটা দেখে আমার মনটা একদম ভরে গেছে। অনেক সুন্দর পিঠা হয়েছে একদম। এটা তো প্রথম খোলা, এটা বেশি একটু ইয়ে হয় না, এর পরেরটা দেখেন কি সুন্দর হয়। এই যে একদম সবগুলা পিঠা ফোটা ফোটা হয়েছে। এখন একটু ভৈরা ভৈরা দিব যাতে যেন বড় বড় হয় পিঠাগুলা। আর ওই পাশেরটা হলো ফোটা হয়ে গেছে, তাই মাটি দিয়ে ওটারে জোড়া লাগায় রাখছে, কিন্তু সাজ ভালো, পিঠা সুন্দর হয়। ভালো করে ঢাইকে চেপে চেপে ঢাইকে দিতেছিল যাতে যেন কোনো সাইড দিয়ে ভাপ বেরোয় না যায়। আর এই সাইড দিয়ে দেখেন কত সুন্দর পিঠা হয়ে গেছে মাশাআল্লাহ। এই পিঠাগুলো বেশি সুন্দর হয়েছে। প্রথম খোলার পিঠা নাকি সুন্দর হয় না, কারণ খোলার একটু ঠান্ডা ঠান্ডা থাকে তো। তারপরে যে লোহার খুরচুন দিয়ে সুন্দর করে গুতায় গাতায় উঠাইতেছিল।
আর ছোটোবেলায় আমরা এই গোল পিঠা খাওয়া নিয়ে যুদ্ধ করতাম। গোল পিঠা হয় একটা, আর এমনি পিঠা হয় চারটা। এই পিঠা নিয়ে মনে করেন ইয়া দেখেন পিঠার নিচের সাইডটা কত সুন্দর হয়েছে, কোনো পুড়ে নাই, হালকা ব্রাউন কালার হয়েছে। এটা আমার কাছে খুব ভালো লাগে। ফাতেমা কয় এর এটাও নাকি হয় না, একদম পুরো সাদা হইব যদি আর একটু আগে নামাই, কিন্তু আমার কাছে ভালোই লাগছে। এই যে আমাদের চিতই পিঠা হয়ে গেছে, কি সুন্দর পিঠা। এখন আমরা চলে যাব আমাদের তিলকলি পিঠার রেসিপিতে। এই যে প্রথমে সুন্দর করে তিলের শ্বাস সারাই নিছি আগেই, তারপরে কড়াইয়ের ভিতরে দিয়ে তিলটারে ভাইজা নিছে। এখন সেই ভাজা তিল, নারিকেল, তারপরে গুড় আর হচ্ছে চিনি আর হালকা একটু পানি দিয়ে তারপরে সুন্দর করে নাইরা একদম পাকা নাই নিব। এক একজন এক এক রকমভাবে বানায়। এটা হচ্ছে আমাদের মাউই, ফাতেমার শাশুড়ি, উনি এই পিঠাটা বানাইতেছিল দেখেন। তারপরে দিয়ে দিছে পানি পর্যাপ্ত পরিমাণে, লবণ দিয়ে দিছে। তারপরে যে ফোঁটা ফোঁটা করে দিতেছিল যাতে জানি উপর থেকে পানিটা বেরোইলে, মানে নিচ দিয়ে পানিটা বেরোয়, পুরো আটাটা জানি মানে সিদ্ধ হয় ভালো মতো। এই তো পানিটা নিয়ে দেওয়া সব মানে পানি উপর দিকে উঠে গেছে। তারপরে উনি নাইরা চাইরা একদম সবগুলো আটা ঠিক করে নিতেছিল, মানে কোথাও জানি মানে কাঁচা না থাকে, সাদা সাদা না থাকে। তারপরে যে হাত দিয়ে মইথে নিতেছিল ইচ্ছা মতো ডলাডালি কইরা, অনেক শক্তি লাগে চাউলের আটায়, অনেক ইয়া লাগে, কিন্তু আটার রুটি ডো মানে যেটা রুটি বানায় ওইটা করতে একটু কম কষ্ট লাগে, কিন্তু এটা করতে একটু বেশি কষ্ট লাগে, কারণ এটা একটু শক্ত শক্ত হয় তো। তো এরকমভাবে সবগুলা মানে আটা ছেনে নিছে। তারপরে যে রুটি বলার কাজে চলে গেছে। রুটি বইলা তারপরে গ্লাস আছে, স্টিলের গ্লাস দিয়ে, এর আগে যে দেখাইছিলাম ভিডিওতে কেমনি রুটি বানায়, ওই ছোট গ্লাস দিয়ে উনি ছোট ছোট করে গোল গোল করে মানে রুটি পিঠার মতো বানাই নিতেছিল। এখন এইগুলো দিয়ে আমরা তিলের তিলকুলি পিঠা বানাবো। এই যে এই এগুলো হচ্ছে মানে তিলের পিঠা বরং সেই মানে ঘরটা এটা। আমি তো জানতাম না এরকমভাবে বানানো যায়, কিন্তু পিঠা অনেক সুন্দর হয় আর সবগুলো একই সাইজের হয় পিঠা, অনেক সুন্দর হয়। তারপরে যে ভিতরে আমি তিলের সেই পুরটা দিয়ে নিবো, দিয়ে তারপর সাইডটা একটু চাপাইলে হয়ে যাবে আমাদের তিলগুলি পিঠা। এই তো এক সাইড থেকে দিয়ে তারপর আস্তে আস্তে মুখ চাপতে চাপতে লাগাইলে একটু জাতা দিলেই সুন্দর করে সব ভিতরে মানে ঠিকঠাক মতো হয়ে যায়। এরকমভাবে সবগুলো মুখ মানে মুখ আটকাই নিছে। তারপরে তারপর উনি কেমনি পিঠা বানাইতেছিল, এই এই পিঠা বানানো মানে এই প্যাঁচটা পারতো না মাই, পরে কেমনি শিখছে সেটাও গল্প করতেছিল। তো গল্প করতে করতে আমাদের সব পিঠা বানানো শেষ। এখন আমরা চলে যাব পিঠা ভাজতে নিয়ে। এই যে নিয়ে চলে যাচ্ছি ভাজতে, এই চলে এসেছি। এখন আমাদের আপা সবগুলো পিঠা একটা একটা করে ছড়াই দিতেছিল। এইটা হচ্ছে কাঠখোলায় পাচ্ছে, ঠিক আছে? এটা তেলের ভিতরে ভাজা যায়, আবার কাঠখোলায়ও ভাজা যায়, যে যেরকমভাবে ভাজে। কিন্তু কাঠখোলারটাও মজা লাগে, আবার তেলেরটাও মজা লাগে। তেলেরটা একদম শক্ত লাগে, কিন্তু কাঠখোলারটা একটু মানে ভাজা ভাজা টাইপের, রুটি পিঠা টাইপের লাগে, মানে এটাও মজা লাগে। এক একটার এক এক স্বাদ। আমি কাঠখোলারটাই প্রথম খেলাম, কিন্তু তেলে ভাজাটা অনেকবার খাইছি।
এই যে সবগুলো দিয়ে উল্টাই নিতেছিল, উল্টাইলেই হয়ে গেল আমাদের তিলকুলি পিঠা। তিলকুলি পিঠা এটা হচ্ছে কাঠখোলায় বাচ্ছে। তারপর আমাদের সব পিঠা মিঠা বানানো শেষ। এখানে আমাদের বোন ফাতেমা এখন বলতেছিল তোমরা খেয়ে নাও। এখানে হচ্ছে গরুর মাংস, চিতই পিঠা আর হচ্ছে তিলকুলি পিঠা। এই যে আরও হিরে দিতেছিল, আরও কি কি খাইবো জিজ্ঞেস করতেছিল, জল দিব কতটুক, তরে দিয়ে দিল তরকারি, এখন দিবে আমাকে। তারপর আমরা চিতই পিঠা খাবো। আর এই পাশে দেখেন তিলগুলি পিঠা তাকাই রইছে। তিলকুলি পিঠা অনেক মজা হয়েছে, খাইছি, গরম গরম খাইছি, খুব মজা লাগছে। আর এখানে আমি গরুর মাংস দিয়ে দিল আমাকে, এখন আমি আগে আরোহী খাক তারপর আমি খাবো। এই যে আরোহীরে বলতেছিলাম যে কেমন হয়েছে পিঠা, আরোহী বলতেছে মজাই লাগতেছে। আমরা ওইখান থেকে এমনি মানে শুধু পিঠাও চাবাই চাবাই খাইছি, মানে খোলাই থেকে উঠাই উঠাই দিছে গরম গরম। আরোহী বলতেছিল অনেক মজা হয়েছে, এখন আমি খেয়ে বলবো। এই যে আমিও খাইতেছিলাম পিঠাগুলো, আসলে অনেক মজা হয়েছিল। তো আমাদের আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তীতে আবার কোনো গ্রামীণ ভিডিওতে আপনাদের সাথে অবশ্যই দেখা হবে।